এইগুলো হচ্ছে তোমার ভেন্ডি, এই দেখো। আর এটা কি গাছ তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। কাহা গিয়া, কাহা গিয়া, কাহা গিয়া, কাহা গিয়া, কাহা গিয়া, পা গিয়া। এই দেখো, এই দেখো, শসা। এইটা দেখো কত বড়। কি করছো এখানে? ভেড়া দিলে? এই মাঠে ভেড়া দিলে? তা চলো, খাওয়া দাওয়া করে এই বেরোলাম। আজকে বেরোতাম না, এখন বাজে তোমার প্রায় 3টে। মানে বেরোবো না এরকমই চিন্তা ভাবনা করেছিলাম। তা আমি যে মাটাকে নিয়ে লাভপুর ডাক্তার দেখাতে গিয়েছিলাম না, তা ওই মাটা এখন একটু সুস্থ আছে। তা উনি সেদ্ধ সেদ্ধ খাবার খাচ্ছে তো। তা আমি আজকে দেখা করতে গিয়েছিলাম, তা উনি বলছে যে আমার এখানটা লাগছে খাবার খেলে। তা আমি চিন্তা ভাবনা করলাম শুয়ে শুয়ে যে না, বসেই তো আছি, যা টোটোটা নিয়ে বেরোই। হ্যাঁ, বেরোলে 50 টাকা, 100 টাকা যেটাই হোক না কেন, ওনার জন্য যে মৌসুম্বি লেবু আছে না, ওই মৌসুম্বি লেবু নিয়ে গিয়ে ওনার হাতে দেবো, তাহলে উনি জুস করে খেতে পারবে। তা যাই হোক, চলো দেখি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, যটাই পারি না কেন, হ্যাঁ, ওনার হাতে নিয়ে গিয়ে দেবো। ওফ, ভালো লাগে এসব কাজ সত্যি, মানে কিছু না হোক, রাত্রে আরামসে রিল্যাক্সে ঘুমানো যায় শান্তিতে। সত্যি বলছি, মা কসম। চল।
তা চলো, 30 টাকা দিয়ে বনি করলাম। আমি এখন এই সোজা যাব, মানে এই দিকটা তোমার মকরামপুর আর এই দিকটা তোমার প্রান্তিক। আমি প্রান্তিক দিকটা যাবো আজকে। চলো দেখি। এই দেখো প্রান্তিকের সোনার তরী, পুরো ফাঁকা রাস্তা। চলো। এই দেখো সাম্পাটি ক্লেন পার, সোজা তোমার সোনাঝুরি, বাঁদিকে তোমার বিশ্বভারতী, ডান দিকটা এদিকে চলে এসেছে গোয়ালপাড়া, আর পিছনে আমার ব্যাকে হচ্ছে প্রান্তিক রেল স্টেশন। কেমন আছো?
সাবস্ক্রাইব করা আছে।
Thank you, thank you, thank you, thank you. দেখো তাহলে আমার ভিডিও। যাই হোক, ভালো। কোথায় গিয়েছিলে? কোথায় বাড়ি তোমার?
আমার এই বাগপাড়ায় বাড়ি।
কিয়ান বাড়ি? আরে।
চয়নের যে বিয়ে করেছিল না?
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
চয়নের ছিলাম।
আচ্ছা।
চয়নের।
আচ্ছা, আচ্ছা। বেশ, চলো, সাবধানে, হ্যাঁ? টাটা। এইসব মানুষগুলোকে দেখলে খুব কষ্ট লাগে।
মানুষটাকে কেউ খেতে দিলে তবেই সে কিন্তু খেতে পাবে। আর আমি দেখলাম অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোকানে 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 যাচ্ছে, খুব কষ্ট লাগে এসব মানুষকে দেখলে। কি আর করা যাবে। দেখো মৌসুমি নিয়ে নেবো এখানে। এর অবস্থা খুব খারাপ, আর আমিও এসে গেছি। যাই হোক, ঠিক টাইমে ঢুকেছি। এই দেখো কই, কেমন আছে? কেমন আছে গো? ঘুমিয়েছে? দেখো একদিকে ছাগল আর একদিকে উনি শুয়ে আছে। এ নাও, এইটা জুস করে খাবে, জানলে? এটা জুস করে খাবে, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। ওষুধগুলো ঠিকঠাক খেয়েছো? ঠিক হয়ে যাবে। এই ওষুধগুলোকে শেষ করে দাও, খেয়ে কমপ্লিট করে দাও। হ্যাঁ, দিয়ে তারপরে আমি আবার নিয়ে যাবো। হ্যাঁ, ডাক্তারের সঙ্গে কথাও বলেছি, আবার একদিন যেতে বলেছে। হ্যাঁ, তা চলো, আকাশের অবস্থা মানে খুব খারাপ, খুব একটা ভালো না। তোমাদেরকে দেখাই আমি ঘুরিয়ে। এই দেখো, দেখেছো? আর এখান থেকে আমার বাড়ির সামনেই, অসুবিধা নেই, আমিও বাড়ি কাছাকাছি চলে এসেছি। তা যাই হোক, আমি বাহাদুর। তা চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। এই যে আমার গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, এবার বাড়ি ঢুকে পড়বো। চলো, টাটা, বাই, গুড নাইট।